ওই সন্তানের মহাবিপদ আসবেই, এটা পরীক্ষিত। এখানে শেষ না, অনেক মুহাক্কিক ওলামায়ে কেরাম, অনেক আল্লাহর ওলি নিষেধ করেছেন, খবরদার সন্তানের সাথে এ ধরনের অন্যায় কথা বলা যাবে না। দেখুন, সন্তান আপনার আমার জন্য সবচেয়ে বড় নিয়ামত। আমার বিশ্বনবী তিনি বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। যখন দুনিয়া ছেড়ে কোনো মানুষ চলে যায় তখন ওই সন্তানটা ছাড়া তার আর কিচ্ছু থাকে না। তিনটা জিনিস জীবিত থাকে, তিনটা জিনিস চলমান থাকে। এক নম্বর হচ্ছে নেককার সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করবে। তো সেই সন্তানকে আপনি তিনটা কথা বলে তার কপালে মহাবিপদ ডেকে আনবেন, এটা কি হয়? একজন মা এত কষ্ট করে সন্তানটাকে পেটে ধারণ করেছে, আহা, এত কষ্ট করে সন্তানকে বড় করেছে, কত রাত ঘুমান নাই, কত রাত খান নাই, সেই সন্তানকে যদি আপনি তিনটি কথা বলেন, সেই সন্তান পর্যায়ক্রমে ধীরে ধীরে সে ধ্বংসের দিকে নিপতিত হয়ে যাবে, মহাবিপদ আসবেই আসবে।
এবং এই যুদ্ধে মুসলিমদের ব্যাপকভাবে ক্ষতি ঘটবে, মুসলিমরা অনেক এবং শেষ দিকে মুসলিমদের নেতৃত্ব দিবে করবেন এবং তার হাতে আল্লাহ রাব্বুল আলামিন জেরুজালেমকে আবারও পুনরুদ্ধার করবেন এবং মুসলিমদের বিজয় হবে ইনশাআল্লাহ। এরপর বের হবে দাজ্জাল এবং দাজ্জালকে তিনি মারতে পারবেন না, ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন এবং তার হাতেই দাজ্জাল নিহত হবে এবং ইসলামী খেলাফা আবারও জেরুজালেম থেকে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের হেফাজত করুন। এক নম্বর কথা, সন্তানকে ভাবটা আছে, আজকে থেকে আপনারা গিয়া মা বোনদেরকে বুঝাবেন, খবরদার এগুলা করবে না, হুজুর বলেছে নিশ্চিত তার কপালে মহাবিপদ আসবে।
এটা পাক্কা হয়ে গেল। এবং এই আশিটা কোরআন এবং সুন্নাহকে কোরআন করেন, 200 বছর পরে যতগুলো আলামত আছে তার 99%
কারণ রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ, সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। আমার বিশ্বনবী তিনি কি বলে দিয়েছেন, পিতামাতার সন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টি হচ্ছে আল্লাহর অসন্তুষ্টি।
এরকম অবস্থায় আমরা কি করব? 2 মিনিট।
আপনি অসন্তুষ্ট হয়তো রাগ করে, বা সে কোনো বেয়াদবি কি করে ফেলেছে, অথবা আপনার সামনে মিসবিহেভ করে ফেলেছে, তারপরে যদি আপনি তাকে বলেন এই পোলাডারে জন্ম দিয়াই ভুল করছি, আছে না নাই সমাজে, আছে না এই কথা বলে, আহারে এই পোলাটা কেন যে হইলো আমার, আমার কপাল পোড়া, এত মানুষ মরে এই পোলা কি মরে না কেন?
এরকম অবস্থায় আমরা কি করব? আমাদের কাজ কি? দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকা, নাকি আল্লাহ নবীর সাথে খাবো, আগামীতে ভুলে যাব? খালি মিলাদ পড়বো আর আমরা কি আদর্শ না
নাউজুবিল্লাহ, একটা কথা বলে ফেলেছেন, আল্লাহ পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে, সারা জীবন কান্না করবেন, কাজ হবে না।
প্রত্যেকটা মুসলিম প্রত্যেকটা মুসলিমের কাছে কিছু না কিছু আল্লাহ পাক চান। এক একটা মুসলিম এক একটা উদার।
তো এক নম্বর কি, এটা বলবেন না। ইভেন আপনারাও কিন্তু বলেন, আপনারাও কিন্তু কি বলেন রাগের মাথায়, আহা এই পোলা কি পড়াশোনা করে না, এই ছেলে আমার অবাধ্য, এ যদি কি মরে না কেন, সবাই মরে, ওই কেন কি মরে না?
আমি আশা করছি আগামী প্রজন্ম ইনশাআল্লাহ পেয়ে যাবে। আমার বিশ্বাস এই প্রতিটি মুসলিম ইনশাআল্লাহ
আছে না এই সমাজের মধ্যে এই কথা বলবেন না, এটা আল্লাহর দরবার পর্যন্ত কিন্তু পৌঁছে যায়।
বিগত 10 বছরের পৃথিবী আর এখনকার এই 10 বছরের পৃথিবীর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে।
তো এক নম্বর কি, ছেলের প্রতি লানত দেওয়া যাবে না।
আগামী 10 বছরের পৃথিবীতে সুন্দর হবে। আমাদের করণীয় নাম্বার 1, জ্ঞান অর্জন করেন।
দুই নম্বর কাজটা কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে করি। এই দুই নম্বর কাজটি করার কারণে আমার সন্তানটা নষ্ট হচ্ছে।
জ্ঞান অর্জন করেন, জ্ঞান অর্জন করেন, জ্ঞান অর্জন করেন।
সেটা হচ্ছে সন্তানের সামনে মিথ্যা বলবেন না বা তাকে মিথ্যা শিখাবেন না।
কোরআন পড়েন, হাদিস পড়েন, ইসলাম রিসার্চ করেন, অর্থনীতি পড়েন, রাজনীতি পড়েন, মানে পড়তে থাকেন, কিন্তু আপনার পড়ার ভিত্তিটা কি?
একটা ছোট্ট উদাহরণ দিই, তখন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। মানে বাবার কাছ থেকে তার কোনো আঙ্কেল টাকা পাবে, অর্থাৎ বাবার বন্ধুর টাকা পাবে।
কোরআন এবং সুন্নাহ। যাই পড়বেন এর সাথে মিলাবেন।
তো টাকা পাওয়ার কারণে প্রায় তাকে ফোন করে, ফোন কি ধরে না, মাঝে মধ্যে কি বাড়িতে আসে।
আর বিশেষ করে শেষ জামানার হাদিসগুলো এবং
তো একদিন এসে বাড়িতে এসে বললো, বন্ধু তুমি কি আছো বাড়িতে?
বিশ্ব পর্যন্ত এক না, দুই, জানা অনুযায়ী আমল করতে হবে।
আমার কি টাকাটা আজকে 3 বছর ধরে তুমি
জানা অনুযায়ী আমল করতে হবে। আগামীকালের ভরসা করবেন না, আজকেই আমল করে নেন।
ধরে তুমি কি ঘোরাচ্ছ, কি দিচ্ছ না?
খেয়াল করবেন, যুবক বন্ধুরা যুবক বন্ধুরা, যুবক সময় হ্যাঁ, এবার থেকে মাদক দিয়ে কাজ করেন, অনেকে বলেন যে দারিদ্র কাজ করেন,
তখন ওই ছোট্ট বাচ্চাটাকে তার বাবা শেখায়, গিয়ে বলো যে বাবা ঘরে নাই। কথা কি বুঝতে পেরেছেন? আবার মাঝে মধ্যে কিন্তু এক্ষেত্রে আবার উল্টোটাও ঘটে। যেমন সে গেল, গিয়ে দরজা খুললো, দরজা খুলে বলতেছে কি ব্যাপার, তোমার আব্বা কোথায়?
হ্যাঁ, আপনাকে এই যে চাকরি দিতে হবে,
তখন ওই বাচ্চা ছেলেটা বলে বসে, কারণ সে তো মাসুম বান্দা, সে কি বলে বসলো, আব্বা আমাকে বলে দিয়েছে যে বলতে আব্বা কি ঘরে নাই। এবার কি বলেন তো কি অবস্থা?
পারেন, তাহলে
তো এই ধরনের দুর্ঘটনা, ওই বাচ্চা যখন বুঝবে যে এই মিথ্যা, এই প্রতারণা করা যায়, তখন সে কিন্তু তার লাইফের বাকি অংশটুকু মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে যাবে।
হালাল বিধান, হালাল বিবিকে জড়িয়ে হারামের পিছনে যাবেন না, অল্প হোক কিন্তু হালাল রিজিকের চেষ্টা করবেন।
একবার ওই সন্তানের সামনে যদি আপনি একবার মিথ্যা বলতে পারেন, আর মিথ্যাটা যদি আপনি সত্য মনে করে বলেন, তাহলে তার কপালে মহা বিপদ আসবে, কারণ এই সন্তানটা বিপথে যেতে দেরি হবে না।
অনেক সময় বাজারে বিয়ে দিতে চান, তখন বিপদে হবে, বলবে
3 নম্বর, এটা বর্তমান সময় সবচাইতে বেশি ক্রাইসিস হচ্ছে, বর্তমান সময় ফ্যামিলি ক্রাইসিস, সেটা হচ্ছে হাজব্যান্ড এবং কি ওয়াইফের মধ্যে যখন ঝগড়া হয়, সেই ঝগড়াটা কখনোই আপনার সন্তানের সামনে করবেন না।
করবেন, নিজের আত্মা এবং নিজের মস্তিষ্ককে হেফাজত করার জন্য বিয়ে এবং আমরা জানি চেষ্টা করবো যে আমাদের যুবক ভাইদের বিয়েটা সহজ করে দেওয়া, যুবতীদের বিয়েটাকে সহজ করে দেওয়া।
যদি করেন, আপনার প্রতি অশ্রদ্ধা, আপনার প্রতি ভালোবাসা তার কমে যাবে, আপনার প্রতি যে তার সম্মানটুকু ছিল সেটা নষ্ট হয়ে যাবে।
4 নাম্বার, সুন্নাহকে সমৃদ্ধ করে দেবেন। আপনার শবে বরাত যারা আছে তাদেরকে দিয়ে সুন্নাহকে একদম পুরো সমৃদ্ধ করে তোলেন।
এবং এখানেই শেষ নয়, সে কিন্তু বাইরে গিয়ে তার স্কুল অথবা কলেজ ফ্রেন্ডের কাছে বলবে, কি বলবো, সারাদিন আব্বা আম্মা ঝগড়া করে।
ওই বলা বলির মধ্যে যাবেন না, অমুকের চর্চা, অমুক এই অমুক সেই, এইসব গানগুলোর মধ্যে যাবেন না।
এই বিষয়টা যদি তার মধ্যে ইফেক্ট হয়, আপনাকে সে মারতে পর্যন্ত দ্বিধাবোধ করবে না।
সবাই নিয়ে, আপনি আমার ভাই, আপনি আমার ভাই, আপনি আমার ভাই,
আছে না? সন্তান তার কি পিতামাতাকে কি মারছে? একটা দুইটা ঘটনা, অসংখ্য ঘটনা এই বাংলার জমিনে আছে।
সবার ভালোটাকে আপনি নেন, খারাপটাকে বাদ দেন।
অতএব এই সন্তানের সামনে তিনটা জিনিস, 1 নম্বর হচ্ছে সন্তানকে লানত করবেন না, তাহলে কপাল কিন্তু তার খারাপ হয়ে যাবে, খবরদার, তখন কান্না করেও শেষ করতে পারবেন না।
ভালোগুলোকে নিয়ে নেন, খারাপগুলোকে বাদ দেন। সবাইকে একসাথে গঠনের চেষ্টা করেন ইনশাআল্লাহ। 6 নাম্বার, ব্যাপক দাওয়াতে কাজ করেন, ব্যাপক দাওয়াত, ঘরে ঘরে এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, করবেন অথবা মিছিল অবস্থা, ওদিকে যাচ্ছে, এখন আমাদের কি করবে, এই কাজগুলো 6 নম্বর কাজ,
2 নম্বর হচ্ছে সন্তানের সামনে মিথ্যা বলবেন না। আর সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, এই মিথ্যাটা মানুষকে ধ্বংস করে দেয়, সে ধ্বংসের পথে তাকে ডেকে নেবেন না। 3 নম্বর হচ্ছে তার সামনে ঝগড়া করবেন না। ঝগড়া যদি করতেই হয় তাকে বাইরে ড্রয়িং রুমে অথবা ডাইনিং রুমে রেখে দরজা লাগিয়ে কি ঝগড়া করবেন, কোনো অসুবিধা নেই।
নিজের জান, মাল, সম্পদ, ব্যয় করে আল্লাহর পথের দাওয়াত এবং জিহাদকে অব্যাহত রাখেন।
এই তিনটে জিনিস পারলে জীবন থেকে ছেড়ে দেন।